আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদে খাবো তাই মাংসের দোকান থেকে কি কি আনছি সেটা নিয়ে আমার আজকের ব্লগ। যেহেতু সামনে ঈদ তাই মাংসের দোকানে এখন সব কিছু কম বেশি পাওয়া যায়, আর নয়তো বা কোনো কিছু খেতে মন চাইলে অনেক দিন ঘুরে দেন ওইটা পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। যেহেতু আমাদের এলাকাতেই মাংসের দোকান আছে, এই কারণে আর বাজার থেকে আমরা গরুর মাংসটা আনি না, ওই এলাকার দোকান থেকেই মাংসটা কিনে আনি।
তাই আর কি সব সময় সব কিছু পাওয়া যায় না। তবে সকালে খুব আর্লি গেলে অনেক সময় পাওয়া যায়, বাট এত সকাল সকাল ঘুম থেকে উঠে আনা পসিবলও হয় না, যার কারণে অনেক সময় অনেক কিছু কিনতে পারি না। যাই হোক, এখন দেখাচ্ছি কি কি কিনে আনছি। ফার্স্টের প্যাকেটটা হচ্ছে চাপার মাংস, হালিম খাওয়ার জন্য আনা হয়েছে। আর এখানে দুইটা নিহারি আছে, নিহারির খুরের সাইড যেটা ওইটা ছোট ছোট টুকরো করে কেটে আনা হয়েছে, এটাও হালিম খাওয়ার জন্য আনা হয়েছে। আমরা যখন এই বাসায় হালিম রান্না করি ফ্রেশ মাংস দিয়ে খুব কমই রান্না করি, কারণ ফ্রেশ মাংস দিয়ে হালিমটা তেমন ভালো লাগে না। তাই আমরা মোস্ট অফ অল টাইম জিব্বার মাংস অথবা চাপার মাংস অথবা নিহারি, ছাটি এগুলা দিয়েই হালিম রান্না করি। যেহেতু এবার গরুর মাংস দোকানের সব আইটেমই ছিল, তাই যেটা চয়েস হয়েছে ওইটাই নিয়ে আসছি।
এই প্যাকেটে আছে মজক, মাথাটা কাটায় চাপার মাংস নেওয়া হয়েছে, তখন মজকটাও দেখলাম বড় সড়ই ছিল, তাই মজকটাও নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আরও দুইটা নল্লি, মানে চারটা নল্লি আনা হয়েছিল, দুইটা হয়েছে হালিমের জন্য, দুইটা নিহারির জন্য। আর এই নল্লিগুলো খুবই লো প্রাইস আনছি, মাত্র 1300 টাকা দিয়ে চারটা নল্লি আনছি। এখনকার সময় এত কম টাকায় নল্লি কেনা যায় না, হ্যাঁ আগে কেনা যায় তো, বাট এখন কেনা যায় না। এখানে দুইটা নল্লিতে বেশ কতগুলো টুকরোই হয়েছে, এগুলো নেহারি খাওয়ার জন্য আনা হয়েছে, তাই এগুলো আলাদা করে রাখা হয়েছে। আর ওইগুলো হালিম খাওয়ার জন্য, তাই ওইগুলো টুকরো টুকরো করে কেটে আনা হয়েছে। আমরা 1300 টাকা দিয়ে চারটা নল্লি আনছি। এটা শুনে আমার বোনেরা তো আশ্চর্য যে এত কম টাকা কিভাবে চারটা নল্লি আনতে পারছি। এখন আমার বোনরাও বলছে যে তাদেরও এমন নল্লি এনে দিতে। রমজান মাস আসার পরের থেকে আমাদের এলাকার এই কসাই প্রতিদিনে একটা অথবা দুইটা করে গরু জবাই দেয়, যার কারণে খুব ইজিতেই নল্লি পাওয়া যায়, বাট একটু লেট হয়ে গেলে আবার পাওয়া যায় না, তাহলে আবার বিক্রি হয়ে যায়। তাই আমরা আমাদের এগুলো আনার পর আমার সেজো বোন আবার একদিন গেছে নেহারি আনার জন্য, বাট গিয়ে দেখে বিক্রি হয়ে গেছে। যদিও আমার সেজো বোন একটু লেটেই গেছে, অর্থাৎ সকাল 10টা বাজে গেছে, আর তখন যেয়ে দেখে গরুর নল্লি নেই। তাই মাংস বাদে গরু যে কোনো কিছু আনতে গেলে একটু আর্লি যেতে হবে, তাহলে চয়েস মতো যে কোনো কিছু আনা যাবে। এখন একটা জিনিস দেখাচ্ছি, আমি জানি না আপনারা এটা চেনেন কিনা কিংবা খান কিনা, বাট এটা খেতে খুবই মজা। এটা হচ্ছে গরুর ছাটি, আমরা তো এটাকে ছাটি বলি। স্ট্রিট হালিমগুলো আছে না, এগুলো দিয়ে রান্না করা হয়। চাপার মাংস টাংস তারা দেয় না, যেহেতু ওটা একটু দাম বেশি, তাই এই ছাটিগুলাই তারা দেয়। ছাটি বলতে গরুর মাংসের উপরের পর্দাটা আছে না, আরও কি কি থাকে, মানে খুবই মজা এই খাবারটা। এটা এমনিতেও রান্না করে খেতে খুবই টেস্টি। এখানে 1 কেজি ছাটি আছে, আর এই 1 কেজি ছাটির দাম হচ্ছে 200 টাকা। তবে এটা ভালো করে পরিষ্কার করে অনেক কিছু ফেলে দেন এটা নিতে হবে, কারণ তারা তো আর বেছে টেছে দেয় না, এটা নিজেরা ভালো করে পরিষ্কার করে আবার অনেক কিছু ফেলা যায়, এগুলো ফেলে দেন এটা রান্না করতে হয়। আর এগুলো হচ্ছে সিনার মাংস প্লাস রানের মাংস। রানের মাংসটা আস্তই আনছি, মানে আস্ত একটা টুকরো আনছি, আর সিনারটা টুকরো টুকরো করে নিয়ে আসছি। রানের মাংসটা বাসাতেই আমরা চয়েস মতো পিস করে নেব।
আর ওটা যেহেতু হাড় আছে তাই কষার দোকান থেকেই ওটা পিস করে নিয়ে আসছি। এখানে 4 কেজি মাংস আছে, অথচ চোখেই লাগতেছে না, মনে হয় যেন অল্প একটু মাংস। আসলে মাংসের ওজন তো একটু বেশি, চোখে ধরা যায় না। আমরা সবাই সিনার মাংসটা বেশি লাইক করি, এর জন্য সিনার মাংসটা আমাদের বেশি আনা হয়। আর বাচ্চারা যেহেতু হাড় খেতে পারে না, তাই ওদের জন্য রানের মাংস আনা হয়। আবার কাবাবের জন্য ফ্রেশ মাংসটা লাগে। আর এই কারণে যখন আমরা গরুর মাংসটা আনি, সিনার মাংস রানের মাংস দুটা মিক্সড করেই নিয়ে আসি। আর সব ভাই বোন একসাথে থাকলেও ওই ক্ষেত্রে সিনার মাংস রানের মাংস দুটা মিক্সড করে রান্না করা হয়, যাতে বাচ্চারা তাদের চয়েস মতো মাংস খেতে পারে, আমরা বড়রা আমাদের চয়েস মতো মাংস খেতে পারি। আর যখন শুধু আমাদের জন্য ঘরে রান্না করা হয় তখন শুধু সিনার মাংসটাই রান্না করি। যাই হোক, এখন দেখাচ্ছি গরুর মাংসের সবচাইতে মজার খাবার, সেটা হচ্ছে বট। এখানে আস্ত একটা বটই আছে, 7 কেজির চাইতে একটু বেশি। অবশ্যই এই বটটা কয়েকদিন ঘুরে দেন আমি কিনে আনতে পারছি, কারণ কয়েকদিনই গিয়েছি বট পাই নাই। আর যদিও পাওয়া যায় অল্প পাওয়া যায়, যেটা আমাদের হবে না। ঈদের দিন আমাদের ঘরের স্পেশাল খাবার হচ্ছে এই বট ভুনা, কারণ রোজার ঈদের দিন সব খাবারের মধ্যে এই খাবারটাই সবার কাছে সবচাইতে ভালো লাগে, যার কারণে রোজার ঈদের দিন এই খাবারটা আমাদের রাখতেই হয়। এখন এই বটগুলো আমার ভাবি পরিষ্কার করতে বসছে, কারণ আমি কখনো এই বট পরিষ্কার করিনি, কারণ বট পরিষ্কার করার এই কাজটা আমার কখনোই ভালো লাগে না, তাই এই কাজটা আমি কখনোই করি না। আমার বোনেরা যখন ছিল ওরা এই কাজটা করতো, এখন আমার ভাবি করে। তবে হ্যাঁ, বট পরিষ্কার করে সিদ্ধ করে যখন টুকরো টুকরো করা হবে তখন যে পরিষ্কারটা করতে হয় সেটা আবার আমি করি। ওইটা করতে গেলেও অনেক টাইম চলে যায়, তবু ওই কাজটা নিজের হাতে করলে তৃপ্তি নিয়ে খাওয়া যায়, যার কারণে ওই কাজটা সবসময় আমি করারই ট্রাই করি। তবে আমার বোনেরা করলেও তৃপ্তি নিয়ে খাওয়া যায়, বাট অন্যকে করলে ওইটা খেতে একটু কেমন যেন লাগে। অবশ্য ওইটা কখনো খাইও না। বটগুলো খুবই ফ্রেশ টাটকা ছিল, যার কারণে খুব ইজিতে এগুলো উঠে যাচ্ছে, মানে চোখের পলকেই এটা পরিষ্কার করে ফেলতে পারছি। খুবই শর্ট টাইমে 7 কেজি বট পরিষ্কার করা হয়ে গেছে। বট খেতে তো মজা লাগে, বাট এটার ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত যত প্রসেস আছে এগুলো করতে খুবই কষ্ট, যার কারণে এটা খাওয়া হয় খুব কম। তবে হ্যাঁ, যখন খেতে মন চায় তখন আবার কষ্টের দিকে তাকাই না, নিয়ে আসি। আর আমাদের ঘরে যখনই বট আনা হইব এই পরিষ্কার ছাড়াটাই নিয়ে আসা হয়। ওই যে চুনা দিয়ে পরিষ্কার করে রাখা হয় না, ওইটা খুবই কম আনা হয়, আনা হয় না বললেই চলে। আর এই দিক দিয়ে হঠাৎ আমার মেজো বোন আবার আমাদের বাসায় আসছে, ওকে আবার বললাম তুমি একটু সুন্দর করে আমাদের মাংসগুলো পিস পিস করে কেটে দাও না। তাই আমার মেজো বোন আবার আমাদের মাংসগুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে দেওয়ার জন্য বসছে। আর অন্যদিকে আমার ভাবি আবার অল্প অল্প করে বট পরিষ্কার করে এগুলো সেদ্ধ করে দিচ্ছে। আমি আবার এগুলোকে পরিষ্কার করে টুকরো টুকরো করতে বসছি। আমার মেজো বোন আবার বলছে এতগুলো বট তুমি একা পরিষ্কার করলে অনেক টাইম লাগবে, দাও আমিও তোমার সাথে পরিষ্কার করে দিই। তাই আর কি দুই বোনে মিলে এগুলো পরিষ্কার করতে বসছি। আর আমাদের এই বটগুলো কাটতে বসে আমার মেজো বোন বলছে আমরা নাকি বট কিনে ঠকে আসছি, মানে 7 কেজি বট নাকি একেবারেই অল্প হয়েছে। ও এর আগের দিন 4 কেজির চাইতে একটু কম আনছে, আমাদের এই 7 কেজির মতোই নাকি সেম। নল্লিতে আমরা জিতে আসলে কি হবে, বটে আমরা ধরা খেয়ে আসছি।
যাই হোক, হার জিত লাইফেরই একটা পার্ট, কখনো জিতবো কখনো হারবো, এমনই হবে।
আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।